সবাইকে জয় যিশু ইমানুয়েল। আশা করি আপনারা যিশু খ্রিস্টের আশীর্বাদে অনুগ্রহে ভালো আছেন, সুস্থ আছেন। আপনি যদি প্রতিদিন ঈশ্বরের বাক্য শুনতে চান তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। জয় যিশু। আজকে যে প্রচারের টপিক প্রেম। আজকে প্রথম করিন্থীয় তেরো অধ্যায় পাঠ করি। প্রথম করিন্থীয় তেরো অধ্যায় এক থেকে তিন পদ পর্যন্ত আমরা পাঠ করি। যদি মানু যদি আমি মনুষ্যদের এবং দূতগণেরও ভাষা বলি, কিন্তু আমার প্রেম না থাকে, তবে আমি শব্দকারক পিত্তল ও জমজমকারী করতাল হইয়া পড়িয়াছি। আর যদি ভাববাণী প্রাপ্ত হই ও সমস্ত নিগূঢ় তত্ত্বে ও সমস্ত জ্ঞানে পারদর্শী হই, এবং যদি আমার সম্পূর্ণ বিশ্বাস থাকে যাহাতে আমি পর্বত স্থানান্তর করিতে পারি, কিন্তু আমার প্রেম না থাকে, তবে আমি কিছুই নহি। আর যথা সর্বস্ব যদি দরিদ্রদিগকে খাওয়াইয়া দেই এবং পুরাইবার জন্য আপন দেহ দান করি, কিন্তু আমার মধ্যে প্রেম না থাকে, তবে আমার কিছুই লাভ নাই। আমেন। আমরা যারা খ্রিস্ট বিশ্বাসী, আমরা যারা যিশুকে বিশ্বাস করি, আমাদের প্রধান মেইন লক্ষ্য হচ্ছে আমরা প্রেম দেখানো। আমাদের মিশন হচ্ছে প্রেম দেখানো। যীশু খ্রিস্টের মিশন, যীশু খ্রিস্টের লক্ষ্য ছিল হচ্ছে আমাদেরকে পরিত্রাণ দেওয়া, আমাদেরকে উদ্ধার করা, ঈশ্বরের সাথে মিলন করানো। এবং আমরা যিশুকে বিশ্বাস করার করি এবং আমরা যারা যিশুকে বিশ্বাস করি, আমাদের লক্ষ্য হচ্ছে, আমাদের জীবনের লক্ষ্য হচ্ছে যে আমরা যেন প্রেম করি। কারণ ঈশ্বর এখানে বাক্য বলে, প্রথম করিন্থীয় তেরো অধ্যায় এখানে বলে, যদি আমরা দূতগণের মতোও ভাষা বলি, যদি স্বর্গদূতের মতোও ভাষা বলি আমরা, যদি আমরা ভূত চাড়াই, যদি আমরা ভাববাণীর মতো ভাববাণী ভবিষ্যৎবাণী করে থাকি, গরিবদেরকে খাওয়াচ্ছি, দান করছি, প্রার্থনা করছি, গির্জায় যাচ্ছি, চার্চে যাচ্ছি, কিন্তু আমাদের মধ্যে যদি প্রেম না থাকে তাহলে সেটার কোনো মূল্য নেই, তাহলে সেটার কোনো ভ্যালু নেই, প্রেম যদি না থাকে। তবে প্রথম করিন্থীয়তে যদি দেখে যে লাস্টের দিকে আমি দেখি, কিন্তু আমার মধ্যে প্রেম না থাকে তবে আমার কিছুই লাভ নেই। আপনার সব কিছুই আছে, আপনি চার্চে যান, প্রার্থনা করেন, আপনি দান করেন, গরিবদের খাওয়ান, ভাববাণী কথা বলেন, মিরাক্কেল কাজ করেন, সব কিছু করেন, কিন্তু আপনার মধ্যে যদি প্রেম না থাকে, ভালোবাসা যদি না থাকে, তাহলে আপনার বৃথা, কিছুই লাভ নেই, কোনো লাভ নেই আপনার। তাই আমাদের যে লক্ষ্য, আমরা যিশুকে, যিশু বলেছেন, তোমরা যদি ভালোবাসো, প্রতিবেশীকে ভালোবাসো, নিজের মতো করে ভালোবাসো, ঈশ্বরকে প্রেম করো। সব জায়গায় প্রেম প্রেম যিশু বলেছে। তা আমরা যেন সেই প্রেমটা যেন আমরা মানুষকে দেখাতে পারি, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আমরা যারা যিশুকে বিশ্বাস করি, আমাদের মধ্যে যদি প্রেম না থাকে তাহলে আমরা অন্যজনকে ভালোবাসা দেখাতে পারবো না, কারণ আমাদের প্রেম করেছে ঈশ্বর। আমরা যেমন প্রেম পেয়েছি, ভালোবাসা পেয়েছি, আমাদের উচিত অন্যজনকে ভালোবাসা, অন্যজনকে প্রেম করা। আর আপনি যখন প্রেম করতে পারবেন না যখন আপনার মধ্যে প্রেম নাই, আপনি যখন প্রেম পান নাই, ভালোবাসা পান নাই, তখন আপনি অন্যজনকে প্রেম ভালোবাসা দিতে পারবেন না। আপনি যদি পেয়ে থাকেন ঈশ্বরের কাছ থেকে, যীশু খ্রিস্টের কাছ থেকে, তাহলে আপনিও প্রেম ভালোবাসা দিতে পারবেন। আমেন। তাই এক্ষুনি যিশুকে ফলো করুন।